একটু লম্বা হয়ে গেল। সালাতের পূর্ব শর্ত আমি বলতে চাইছিলাম এক, কি হতে হবে? মুসলিম। তো এখন দেখেন আপনি মুসলিম আছেন কিনা। দুই নম্বর পূর্ব শর্ত, জ্ঞান সম্পূর্ণ হতে হবে। কি হতে হবে? জ্ঞান। পাগলের উপরে কোনো ইবাদত ফরজ নয়। তিন, বালেগ হতে হবে, বয়স প্রাপ্ত হতে হবে। রাসূল বলছেন রুফিয়াল কালামাং সালাসাতিন, তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কলম উঠিয়ে নিয়েছেন। আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকিযা, ঘুমন্ত ব্যক্তি জাগ্রত না হওয়া পর্যন্ত তার উপর থেকে কলম উঠিয়ে নিয়েছে। ঘুমে আপনি যা করেন পাপও লেখা হবে না, নেকিও লেখা হবে না। আনি সবই হাত্তা ইহতালিমা, শিশু বালেগ না হওয়া পর্যন্ত। অনিল মাজনুন হাত্তা ইয়াকিল, পাগল জ্ঞান ফেরা না পর্যন্ত। এই তিন শ্রেণীর মানুষের উপর থেকে আল্লাহ কি উঠিয়ে নিয়েছেন? কলম। তাহলে সালাতের প্রথম শর্ত মুসলিম, দ্বিতীয় শর্ত বয়সপ্রাপ্ত, তৃতীয় শর্ত জ্ঞান।